Hello everyone, welcome back to my channel Mast Mariam to our new daily vlog. তো প্রতিদিনকার মতো দেখতেই পাচ্ছ মেয়ের শুরু হয়ে গেছে কাজ করা। আমরা যেটা করব ও সেটাই করবে। আবার করতে না দিলে নতুন যেটা জিনিস শিখেছে সেটা হচ্ছে চেল্লাতে ধরেছে। এত জোরে জোরে গলা ফাটিয়ে চেল্লাবে যেন মনে হবে খুব ওকে মারা হচ্ছে, বাইরে থেকে কেউ শুনলে ওটাই ভাববে। তো মেয়ে আর মেয়ের পাপা ওদিকে নিজের কাজ সারছে, আমি ওইদিকে নিজের কাজটা সেরেই চলেছি, নিজের রান্না বান্না স্টার্ট করে ফেলেছি। দেখো মাছগুলো ভেজেও রেখে দিয়েছি, ভাতও প্রায় হব হবর দিকে, বেগুনগুলো একটু ভেজে নিলাম। আর আজকে মাছ দিয়ে আলু রাঁধবো, মাছে আলু। তো সেই জন্য আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর প্রায় ফুটন্ত হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। আর এইদিকে দেখো মাহিনের পাপার ভাতগুলোও আমি বেড়ে দিলাম, কারণ ওর পাপা বলে ভাতগুলো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ভাতগুলো একটু কাঠি কাঠি পাড়া হয়ে যায়, তাই সেটাও খেতে আবার বেশি ভালোবাসে। তার সাথে এদিকে টিফিনটাও আমি রেডি করে দিয়েছিলাম। আর বকরিদের জন্য আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, দেখো সেই ড্রেসটা আবার চলেও এসেছে। মা বলেছিল ড্রেসটা এলে আমাকে একটা ছবি পাঠাবি, আমি দেখব। তো সেই জন্য ভাবলাম একটা ভিডিও করি, তোমাদেরকেও শেয়ার করা হয়ে যাবে আর মাকেও পাঠিয়ে দেবো। সেই জন্য দেখো তোমাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করছি। তবে হ্যাঁ বলে রাখি, ড্রেসটা আমি মিশোতে নিয়েছি, 640 টাকা নিয়েছে। কোয়ালিটিও যেরকম সুন্দর, কালারও খুব ভালো এসেছে আর দেখতেও খুব কমফোর্টেবল লাগছিলো, পরেও দেখলাম খুব কমফোর্টেবল। মাহিনের পাপা এদিকে স্নান টান করে খেতে বসে গিয়েছিল। মেয়ের মনে হলো পাপার নিজের হাতে খেয়ে হচ্ছে না, তাই নিজের হাতে খাইয়ে দিল। তাহলে একটু শান্তি পেল মেয়ে যে পাপার আমার পেট ভরেছে। আর প্রতিদিনকার মতো এই মেয়ে আবার পাপাকে পার করতে বেরিয়ে পড়েছে। ও ভাবছিল হয়তো আজকে কোলে নিয়ে গেল না পাপা, তার মানে নিয়ে যাবে না আমাকে। তো সেজন্য নিজেই দরজা খোলা দেখে বং বং করে ছুটে চলে এসেছে বাইরে। আর এদিকে ওর পাপা ওকে কোলে নিয়ে নিল, দিয়ে তারপরে বলল চলো বাইকে একটু বসা যাক। ওর পাপা প্রতিদিন এটা হচ্ছে রুটিন, বাইকে বসে তেল ট্যাঙ্কিটার উপরে বসবে, দিয়ে হর্ন বাজাবে, খুব এনজয় করবে, পায়ের উপর পা তুলে হাততালি দেবে, তারপরে মেয়ে কোল থেকে নামবে। তো নামতে তো ইচ্ছে চাই না, জোর করেই নামানো হয়, কারণ প্রতিদিন যখন ওর পাপা এখন যাচ্ছে, যত বড় হচ্ছে কাঁদছে, মনে করছে পাপা আমাকে ফেলে চলে গেল। তো যাই হোক, ওর পাপা চলে যাওয়ার পর দেখলাম ওয়েদারটা খুব সুন্দর আছে, আমি কাচাকুচিটাও সেরে নিলাম। আর এদিকে বাজার তো করে রেখেই গিয়েছিল, তাই মাছগুলোকে কেটে ধুয়ে বেছে ভালো করে আমি একটা কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে নিয়ে এসেছিলো আম, ভাবলাম ধুয়ে ধায়ে রাখি ফ্রিজে, যখন তখন খুশি ভাত খাবার সময় জাস্ট কেটে নেওয়া।
তখন হয়তো আবার বাইরে গিয়ে ধুতে ধুয়ে আসতে হয়।
আর না হলে যখন ধোয়া না থাকলে প্রতিদিন ভাত খাবার সময় ধরে কোথায় আবার জায়গা আছে পানি ফেলো এই ফেলো, ওইভাবে হয় না, সেজন্য ভাবলাম ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখি।
তো ভাবলাম ধুয়ে রাখাটাই বেস্ট, কারণ ধুয়ে রাখা থাকলে যখন তখন খুশি বের করে খাওয়া যাবে। আর এদিকে আমগুলো ধুচ্ছিলাম বলে ভাবলাম চলো এরপর আমি শশাটাও ধুয়ে রাখি।
আর এদিকে নিয়ে এসেছিলো শশা, আমগুলো ধুচ্ছিলাম বলে ভাবলাম শশাটা রাখতে হবে, ফ্রিজ থেকে বের করে খাওয়াটা উচিত নয়।
তো সেই জন্য শশাগুলোকেও ধুয়ে রেখে দিলাম। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে তাকেও ধুয়ে রেখে দিই। তবে হ্যাঁ, অবশ্যই ফ্রিজ থেকে যখন জিনিসপত্র খাবে একটু বাইরে রেখে যেই জলটা ঝরে যায় শরীর দিয়ে, তখন সেটাই খাওয়াই ভালো।
আর একটু বাইরে বের করে যখন ফ্রিজের জলটা বেরিয়ে যাবে, গা থেকে ছাড়বে, তখন খাওয়াটাই বেস্ট। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়ের ডেলি স্কিন কেয়ার রুটিন।
তো তারপরে তোমরা দেখো, আমি আজকে শেয়ার করব মেয়ের স্কিন কেয়ার রুটিনটা।
রুটিনটা অ্যাকচুয়ালি শেয়ার করছি না, মেনলি প্রোডাক্টগুলোই শেয়ার করছি।
স্কিন কেয়ার routine বলতে প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি স্কিন কেয়ার রুটিন বাচ্চাদের কী আর করবো বলো, তাও যেটা আমি ডেলি করার চেষ্টা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো ওকে আমি যেগুলো দিয়ে স্নান করাই সেটা হচ্ছে জনসন বেবির সোপটা।
ওকে এই জনসন বেবি সোপটা দিয়ে চান করাই, আর এই তেলটা আমি ইউজ করি জনসন বেবিরই। আর জনসন বেবির যে শ্যাম্পুটা রয়েছে এটা আমি সপ্তাহে দুবার দেওয়ার চেষ্টা করি। আর এখন যেহেতু গরমকাল সেই জন্য সুথলে একটু জলে দিয়ে দিই, তারপরে সেই জলটা দিয়ে স্নান করাই। আর এখন এই নতুন যে টিস্যুটা সেটা নিয়ে এসেছে মাহিনের পাপা, খুব সুন্দর ফ্রেগনেন্স। এর আগে আমরা ডেটলেরটা ইউজ করতাম, বাট এইবারে কার একটা নিয়ে এসেছে। আর হিমালয়া যে বডি লোশনটা রয়েছে এটা আমি এখন গরমকালে ময়শ্চারাইজার হিসেবে ইউজ করছি, কারণ মাঝে মাঝে মেয়ের স্কিনটা দেখছি একটু ড্রাই ড্রাই লাগছে, তো সেই জন্য আমি ওটা স্নান করার পরে চেষ্টা করি মাখানোর। আর দেখো, মেয়েকে মালিশ করবো বললে কি হবে, ছোটোবেলায় খুব সুন্দরভাবে মালিশ করাতো, এখন যত বড় হচ্ছে শুধু ছুটে ছুটে পালাচ্ছে। আমি টেনে টেনে নিয়ে এসে করাচ্ছি, কি আর করবো বলো, মালিশও তো করাতে হবে, নালে গায়ের ব্যথা মরবে না। কিন্তু মেয়ে তো আমার ছুটে পালাচ্ছে, কি আর করব। তাই ওই যতবার ছুটে পালাচ্ছে ততবার ধরে ধরে নিয়ে আসছি আর মালিশ করাচ্ছি। আর এখনও আমি ভয়েস দিচ্ছি, ও আমার পাশ থেকে ওই জিনিসপত্রগুলো নিয়েই খেলা করছে, আর খালি মাঝে মাঝে একবার করে ঘাড় দোলাচ্ছে যে হ্যাঁ মাম্মা যেটা বলছে সেটা সঠিক বলছে। তারপরে এই যে এক্সারসাইজ গেঞ্জিটা দেখছো ও পরেছে, আজকেই কিনেছি আর আজকেই পরে নিয়েছে। ও টেনে টেনে দেখালো ওইটা পরবো, আমিও সেটাই পরিয়ে দিলাম। মা মেয়ে দুজনার কারোরই ধৈর্য ধরলো না, তাই পরিয়ে দিলাম। এখন আবার তো জানোই মেয়ে নিজের হাতে ছাড়া কারোর হাতে খাবে না, তাই যেটাই দিই না কেন আগে নিজের হাতে নিয়ে দেখবে, কারোর ওপরে ভরসা করে না, এমনকি মায়ের উপরেও না। আগে নিজের চোখে নেবে, দেখবে, নিজের হাতে নেবে, যদি ইচ্ছা যায় তবেই খাবে। খেতে খেতে খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে, তাই আবার শুয়েও পড়েছে দেখলাম। মাঝে মাঝে এমন কী যে করে আমি নিজেও বুঝতে পারি না যে কী করতে চাইছে। তো দুপুরে একটা ঘুম দিলাম, তারপরে বিকেলে আমি, মা আর মেয়ে তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু বাজার যাওয়ার উদ্দেশ্যে, একটু কেনাকাটা করা ছিল, সেজন্য পাশে ওয়ারি থেকেই ভাবলাম চলো টোটোটা ধরা যাক। এদিক থেকে আমাদের বাড়ি থেকে এদিকে ওয়ারিটাই বেশি কাছে হয়, তো সেজন্য ওখানে গিয়ে ওই দেখো টোটো দাঁড়িয়ে রয়েছে, তো টোটোতে গিয়ে বসলাম। আর আমরা যাচ্ছিলাম খেজুরহাটি বাজার। ভাবলাম ওয়েদারটা এমন রয়েছে কি হবে, বৃষ্টি না হয়ে যায়, কিন্তু হঠাৎ করেই দেখলাম মেঘলা ওয়েদার থেকে টার্ন হয়ে গেল একদম রোদ ঝলমলে ওয়েদারে। আর এত ঝাঁকুনি দিচ্ছিল রাস্তাটা খারাপের জন্য, মেয়ে তো আবার হাসাহাসি করছিল। ও যে কী মজা পাচ্ছিল সেটা ও জানে, কোলে বসে বসে যাচ্ছিল তো অতটা বুঝতে পারছিল না হয়তো।
দেখো কি সুন্দর সবুজ মাঠ আর ও ঝলমলে ওয়েদার, দেখতেও যা ভালো লাগছে, মনটাও ভালো হয়ে যাচ্ছে। ভাবলাম বেরোবো না, কিন্তু দেখো বেরোবো না বেরোবো না করলে হয়তো বৃথাই হয়ে যেত। বেরিয়ে পড়লাম, ভালোই করলাম, ওয়েদারটাও এনজয় করা হলো আর যেতেও ভালো লাগলো, ওখানে গিয়ে কাজটাও সারা হয়ে গেল, সব দিক দিয়েই ভালো হলো। অবশেষে এসে পৌঁছালাম খেজুরহাটি বাজারে। আমরা চলে যাই প্রতিবারের মতো এবারেও 12 মাসের সেলে। ওখানে গিয়েই আমরা মনে করি যে ভালো কোয়ালিটির এবং দামটাও বেশ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই আমরা জিনিসপত্র পেয়ে যাই। তো সেখানে গিয়েই কেনাকাটা কমপ্লিট করলাম। তারপরে সাগর দাদার দোকানে এসে একটু কেনাকাটা ছিল, সেগুলো কমপ্লিট করলাম। ওখান থেকে চলে এলাম একেবারে সন্ধে হব হব সেই মুখে টোটো করে বাড়ি। তো বাড়ি ফেরার পথে আর দেখো মেঘলা ওয়েদার হয়ে গেছে, আবার ভাবছিলাম ভিজে না যায় ভিজে না যায়, কিন্তু যাই হোক উপরওয়ালার রহমতে আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গিয়েছিলাম, কারণ ছোট ছেলে নিয়ে বেরোলে এই টেনশনটা তো হয়েই থাকে। তারপর তোমাদেরকে মেয়ের একটা কাণ্ড দেখাই চলো।
তোমার বাড়ি কই? তোমাদের বাড়ি কই? তোমাদের বাড়ি, তোমাদের ঘর কই? এটা তোমাদের ঘর? উমা, ওইটা দেখা তো, ওই সাথে ওইটা দেখাবি। উমা, ওইটা তোমাদের ঘর? ওখানে কি আছে? পাপা, দাদা, ও ঘর।
বুঝতে পারলে কিছু? মেয়ে এখন শিখে গেছে নিজের বাড়ি কোনটা, সেই জন্য দেখাতেও শিখে গেছে।
সব তোমার দোকান, দোকান কই? দোকান, দোকান কই?
আর তারপরে বাড়ি এসে ওকে আমি একটু শাড়ি পরিয়েছিলাম আমার ওড়না দিয়ে। দেখো মেয়ে কত খুশি হয়েছে, তাই না? ওকে দেখতেও মিষ্টি লাগছে। থু থু, আমারই না নজর লেগে যায়। তো যাই হোক, ওইটার পর আবার কি যে মন গেল পড়াশোনা করবে, সেজন্য আমাকে দেখিয়ে দেখিয়ে বলল, মামা বইটা দিন বইটা দিন। তো বইগুলো দিতেই আবার কি খুশি, বই নিয়ে খেলা চললো অনেকক্ষণ। এখন বই নিয়ে এত বসছে জানি না বড় হলে যখন পড়ার সময় হবে বইপত্র তখন কি করবে, তখন হয়তো বলবে মাম্মা আজকে পেটে লাগছে, আজকে মাথায় ব্যথা করছে, এইসবই করবে হয়তো, এই বাহানায় দিতে থাকবে, কারণ ছোটোবেলায় তো আমরাও এসব করেছি, তাই না? তারপরে নিচে নেমে পড়লো। 2 মিনিটের মধ্যে আমার সুন্দর কি সুন্দর যে নিচেটা ছিল কীরকম অগোছালো হয়ে গেল দেখো। কি আর করা যাবে, এইসব এখন প্রতিদিনের হয়ে গেছে, তাই আমিও অভ্যস্ত হয়ে গেছি। একবার বাইরে যাচ্ছে ও দাদা দাদির কাছে জিনিসপত্রগুলো দেখিয়ে আসছে, আবার একবার ঘর ঢুকছে, আবার একটা নতুন কিছু নিয়ে যাচ্ছে দেখিয়ে আসছে, আবার ঘর ঢুকছে। তো এইসব দেখতে দেখতেই মেয়ের দুষ্টুমি কাণ্ড কারখানা দেখতে দেখতেই আজকের দিনটা আমার কেটে গেল। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।